19 শতকে গ্রাম বাংলা তার পারিবারিক জীবন পরিবর্তন এবং পরিবর্তনের আঁচ কিভাবে সেকালের মেয়েদের জীবনে এসেছিল, আমার জীবনে তার কিছু কিছু পরিচয় রয়েছে। রাসসুন্দরী দেবীর আমার জীবন নিছক আত্মকথার সীমায় আটকে না থেকে সমকালীন বাঙালি সমাজের টুকরো টুকরো ছবি তুলে ধরেছে। বস্তুত ঊনবিংশ শতাব্দীর যে সমাজচিত্র নিজের অজ্ঞাতেই তার রচনায় অঙ্কন করে রেখে গেছেন, তার ফলে সে সমাজের অন্তর্নিহিত স্বরূপ, বিশেষ করে পরিবার ও সমাজে নারীদের মর্যাদা অনেকটা ভালো করে বোঝা যাচ্ছে। একথা বললে অত্যুক্তি করা হবে। 19 শতকের প্রথমার্ধে বাংলাদেশে শিক্ষার ক্ষেত্রে দেশজ বাংলা পাঠশালার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। উইলিয়াম অ্যাডামের প্রতিবেদন অনুযায়ী এখানে অন্তর্জ বর্ণের পড়ুয়া ও শিক্ষকের সংখ্যা ক্রমবর্ধমান ছিল এবং পুরোপুরি বিকেন্দ্রিত ও স্বয়ংসম্পূর্ণ। এই বাংলা পাঠশালা ব্যবস্থা নিশ্চিতভাবেই বাংলা ভাষা ও সাহিত্যের ঐতিহ্য গড়ে তুলতে এক বিরাট ভূমিকা পালন করেছিল। যদিও একটা সময় পর্যন্ত এই সমস্ত শিক্ষালয়ে মেয়েদের শিক্ষালাভের সুযোগ ছিল না। এ সম্পর্কে রাসসুন্দরীর পর্যবেক্ষণ, তিনি বলেছেন যে তখন যে একদিন ছিল, এখনকার মতো মেয়ে ছেলেরা লেখাপড়া শিখিত না। বাংলা স্কুল আমাদের বাটিতেই ছিল, আমাদের গ্রামের সকল ছেলে আমাদের বাটিতেই লেখাপড়া করিত। একজন মেম সাহেব ছিলেন, তিনি সকলকে শেখাইতেন। এখন রাসসুন্দরী তখন আসলে 19 শতকের প্রথমার্ধ, 19 শতকের দ্বিতীয়ার্ধে যে পরিস্থিতির পরিবর্তন অনেকটা ঘটেছিল তাও তিনি জানিয়েছেন আমার জীবনের অন্যত্র কোনো অংশে। সেখানে তিনি বলছেন দ্বিতীয় ভাগ অষ্টম রচনায় যে এখনকার মেয়েদের কোনো বিষয়ে কষ্ট নাই, এখনকার জন্য অতি উত্তম নিয়ম সৃষ্টি করিয়াছেন। এখন যাহার একটি কন্যা সন্তান জন্মিয়াছে তাহার পিতামাতা সেই মেয়েটিকে পরম যত্নে শিক্ষা দিয়া থাকেন। সুতরাং একই শতকের দুটি পর্বে নারী শিক্ষা বিষয়ে যে সামাজিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটেছে তা লেখিকার মূল্যায়নে ধরা পড়েছে। 19 শতকের প্রথম পর্বে পার্সি ভাষা শিক্ষার প্রবণতা তাঁর লেখনীতে উঠে এসেছে। তিনি উল্লেখ করেছেন সেকালে পার্সি গড়ার প্রাদুর্ভাব ছিল। আসলে কোম্পানির শাসন শুরু হওয়ার আগে রাজনৈতিক বিশেষ পরিবেশ, মোগল নবাবী যে শাসন, আরবি ফার্সি শিক্ষার যে পৃষ্ঠপোষকতা, এগুলো করেছিল। সরকারি ভাষা হওয়ার কারণে সেই ভাষাগুলি চর্চার পরিমণ্ডল ছিল। ব্রিটিশ শাসন এবং ঔপনিবেশিক শাসন পর্ব ইংরেজি শিক্ষার প্রচার ও প্রসার কিন্তু পরবর্তীকালে আমরা দেখব টোল, বাংলা পাঠশালা ইত্যাদি দেশজ শিক্ষার ধারাগুলো অবলুপ্ত হতে থাকে। সেকাল, ধর্ম, মহিলাদের সাজসজ্জা ইত্যাদি সম্পর্কে বিভিন্ন মন্তব্য করেছেন রাসসুন্দরী। সমাজ পরিবর্তনের গতি প্রকৃতি বিশ্লেষণ করার মতো মানসিকতা না থাকলেও তিনি এই শতাব্দীর সামাজিক পরিবর্তনগুলো অনেকটাই লিপিবদ্ধ করে গেছেন। বিশেষ করে প্রথম জীবন থেকে বার্ধক্যে উপনীত হওয়ার সময় পর্যন্ত 6-7 দশকের মধ্যে সমাজ যে পর্বে সেকাল, ধর্ম, মহিলাদের সাজসজ্জা ইত্যাদি সম্পর্কে বিভিন্ন মন্তব্য করেছেন রাসসুন্দরী। সমাজ পরিবর্তনের গতি প্রকৃতি বিশ্লেষণ করার মতো মানসিকতা না থাকলেও তিনি এই শতাব্দীর সামাজিক পরিবর্তনগুলো অনেকটাই লিপিবদ্ধ করে গেছেন। বিশেষ করে প্রথম জীবন থেকে বার্ধক্যে উপনীত হওয়ার সময় পর্যন্ত 6-7 দশকের মধ্যে সমাজ যে পূর্বের অবস্থান থেকে অনেকটা সরে এসেছিল তা তিনি সঠিকভাবেই অনুধাবন করেছেন। বিশেষ করে স্ত্রী শিক্ষা, সমাজে নারীদের ক্রমবর্ধমান মর্যাদা, পর্দা প্রথা এবং পোশাক পরিচ্ছদে যে পরিবর্তনগুলো এসেছিল তা তিনি ব্যক্ত করেছেন। লেখিয়া দেখান, তাঁর যৌবনকালে আমাদের বাংলাদেশে নতুন বধূদের জন্য পর্দার কড়াকড়ি এবং অনাবশ্যক লজ্জার বাড়াবাড়ি। সেকালে এখনকার মতো চিকন কাপড় ছিল না, মোটা মোটা কাপড় ছিল। আমি সেই কাপড় পরিয়া বুক পর্যন্ত ঘোমটা দিয়া ওই সকল কাজ করিতাম। আর যে সকল লোক ছিল কাহারও সঙ্গে কথা কহিতাম না। সে কাপড়ের মধ্য হইতে বাহিরে দৃষ্টি হইত না, যেন কলুর বলদের মতো দুইটি চক্ষু ঢাকা থাকিত। আপনার পায়ের পাতা ভিন্ন অন্য কোনো দিকে দৃষ্টি চলিত না। কলুর বলদের উপমাতে নিহিত রয়েছে তৎকালীন বাঙালি নারীদের প্রকৃত অবস্থা। বস্তুত যুগ যুগ ধরে চলে আসা পর্দা প্রথা আর নিজের ইচ্ছার বিরোধী কলুর বলদরূপী জীবনযাপনই সে পর্বে হয়তো মেয়েদের লজ্জাশীলা করে তুলত। স্বাভাবিকভাবেই অন্য পুরুষ তো দূরস্থান, দিনের আলোতে নিজের স্বামীর সামনে বেরোনোর কথাও তারা ভাবতে পারতেন না। রাসসুন্দরী এই ব্যাপারটির এক চমৎকার বর্ণনা তিনি দিচ্ছেন, যেখানে তার স্বামীর জয়হরি নামের ঘোড়ার সামনে আসতেও তার সংকোচ। তিনি বলছেন, আমি ঘরে থাকিয়া শুনিলাম ওটা কর্তার ঘোড়া, সুতরাং মনে মনে ভাবিতে লাগিলাম যে কর্তার ঘোড়ার সম্মুখে আমি কেমন করিয়া যাই, ঘোড়া যদি আমাকে দেখে তবে বড় লজ্জার কথা। তো মেয়েদের এই যে গৃহানম্র গৃহবন্দী পর্দানসীন যে দশা, যে 19 শতকের পরবর্তী দশকেও খুব একটা পরিবর্তন হয়নি, তা অন্যান্য মহিলাদের লেখনীর দৃষ্টান্তেও সমর্থিত হয়। এমনকি জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির মতো তৎকালীন প্রগতিশীল পরিবারেও মেয়েরা ছিল পর্দানসীন। স্বর্ণকুমারী দেবীর লেখা থেকে আমরা জানতে পারি যে তখনও মেয়েদের একটা প্রাঙ্গণের এ বাড়ি হইতে ও বাড়ি যাইতে হইলে ঘেরাটোপ মোড়া পালকির সঙ্গে প্রহরী ছোটে, তখনও নিতান্ত অনুনয় বিনয়ে মা গঙ্গাস্নানে যাইবার অনুমতি পাইলে বেহারা পালকি শুদ্ধ তাহাকে জলে ডুবাইয়া আনে। এবং জ্ঞানদানন্দিনীও তার স্মৃতিকথা পুরাতনীতে লিখেছেন, সেকালে আমাদের অন্দরমহলে পুরুষ চাকর আসবার নিয়ম ছিল না, এক ছেলে মানুষ করা পুরনো লোক ছাড়া। বিবাহিত ছেলেরা কেবল রাতে বাড়ির ভিতর আসিত কিংবা দিনে কখনো বা মায়ের সঙ্গে কথা বলিতে আসিত। তৎকালীন মেয়েরা যে নিজেরা স্বেচ্ছায় কিছু করতে পারত না, সেই সামাজিক সত্যও বারংবার রাসসুন্দরীর আত্মকথায় উঠে এসেছে। বস্তুত সে সময়ে মেয়েদের পরিধেয় সাজসজ্জায় যতটা উদারতা ছিল, পড়াশোনা সিদ্ধান্ত গ্রহণে ঠিক ততটাই প্রতিবন্ধকতা দেখেছি। লেখিকা তার বাল্যজীবনের, শৈশবকালের বাল্যজীবনের বর্ণনায় তিনি বলছেন, আমাকে কালো রঙের একটা ঘাগরা পরাইয়া একখানি উড়ানি গায়ে দিয়া স্কুলে মেম সাহেবের কাছে বসিয়া রাখিলেন। এইভাবে সাজিয়ে গুছিয়ে বসিয়ে রাখার মধ্যে তাকে আসলে পদনির্ভরশীল এবং পদজীবী হিসেবেই গড়ে তোলা হতো। রাসসুন্দরী মেয়েদের প্রতি তৎকালীন এই দৃষ্টিকোণকেই বারংবার প্রকাশ্যে আনছেন যে সমাজ মেয়েদের কাছে প্রত্যাশা করত মেয়েরা ঘরের মধ্যে কাজকর্ম করবে, রান্না বান্না করবে, লজ্জা শরম করবে। এতদ সত্ত্বেও নারীদের উন্নতি সম্পর্কে রাসসুন্দরী অনেকটা ইতিবাচক মন্তব্য তিনি করেছেন। তিনি বলেছেন, এখনকার মেয়ে ছেলেগুলো যে নিষ্কণ্টক স্বাধীনতায় আছে তাহা দেখিয়া মন সন্তুষ্ট হয়। প্রশ্ন উঠবে, এটা কতটা সঠিক? শিক্ষা, অর্থনৈতিক বিচারে 19 শতকের শেষ 3 দশকে পরিবার, সমাজ, পুরুষদের তুলনায় মেয়েদের অবস্থান মোটের উপর অনেক নিচেই ছিল। কিন্তু রাসসুন্দরীর জীবনে প্রথম পর্বে পরিস্থিতি আরো শোচনীয় ছিল। চোরের মতো বন্দী হইয়া থাকি, এই যে কথাগুলো, লাইনগুলো আমরা কিন্তু আমার জীবনে পাবো। এই জাতীয় বক্তব্যের কার্যকারণ সূত্র কি তাহলে? তৎকালীন সমাজে দেশাচার ব্যাপারটা এতটাই জোরালো ছিল যে তা থেকে মেয়েদের বেরিয়ে আসা ছিল প্রায় অসম্ভব। রাসসুন্দরী জানিয়েছেন, কিন্তু দেশাচার ত্যাগ করা ভারী কঠিন ব্যাপার, এই জন্যই আমার এ প্রকার দুর্দশা ঘটিয়াছিল। ত্যাগ করতে পারিনি বলেই এরকম দুর্দশা রাসসুন্দরী দাসের ঘটেছিল। মেয়েদের সম্মান বৃদ্ধির সঙ্গে সন্তান জন্ম দেবার পিতৃতান্ত্রিক কৌশলের ব্যাপারটিও রাসসুন্দরী দেখিয়েছেন। পরে ক্রমে ক্রমে আমার আরও কয়েকটা সন্তান হইল, তখন ক্রমেই আমার গৃহিণীর পদটি বৃদ্ধি পাইতে লাগিল। মনে রাখতে হবে, রাসসুন্দরী 10টি পুত্র সন্তানের জননী। আর এ তো ঠিকই, পুত্রার্থে ক্রিয়তে ভার্যা। ফলত পুত্র জন্ম দেওয়ার সৌজন্যেই এই মহিলার সামাজিক সম্মান বৃদ্ধি পাওয়াটাই স্বাভাবিক। ঘরের কাজ, শাশুড়ি ও ননদের সঙ্গে সম্পর্ক এবং আচরণ, স্বামীর সঙ্গে সম্পর্ক ইত্যাদি বিষয়ে ধীরে ধীরে যে পরিবর্তন ঘটছে সেটাও তিনি অনুভব করেছেন। সকল বিষয় এখন যে পরিবর্তন হইয়াছে, সেকালের লোক এখন দেখিলে তাহাদিগের আর বাঁচিতে হইত না। দুঃখ আর ঘৃণাতেই তারা কিন্তু মরিত। অতএব পরিবর্তিত সমাজ সময়কে এই মহিলা তার মতো করে চিত্রায়িত করেছেন তার জীবন কথায়।
এ প্রসঙ্গে দীনেশচন্দ্র সেনের মন্তব্য, তিনি বলেছেন যে আমার জীবন পুস্তকখানি শুধু রাসসুন্দরীর কথা নহে, উহা সেকেলে হিন্দু রমণীগণের সকলের কথা। এই চিত্রের মতো যথাযথ অকপট মহিলা চিত্র আমাদের বাংলা সাহিত্যে আর নাই। এই পুস্তকখানি লিখিতে অতএব পরিবর্তিত সমাজ সময়কে এই মহিলা তার মতো করে চিত্রায়িত করেছেন তাঁর জীবন কথায়। এ প্রসঙ্গে দীনেশচন্দ্র সেনের মন্তব্য স্মরণযোগ্য। তিনি বলেছেন, আমাদের জীবন পুস্তকখানি শুধু রাসসুন্দরীর কথা নহে, উহা সেকেলে হিন্দু রমণীগণের সকলের কথা। এই চিত্রের মতো যথাযথ ও অকপট মহিলা চিত্র আমাদের বাংলা সাহিত্যে আর নাই। এই পুস্তকখানি লিখিত না হইলে বাংলা সাহিত্যের একটি অধ্যায় অসম্পূর্ণ থাকিয়া যাইত। এখন রাসসুন্দরীর আতের কথাকে সর্বজনীন সবাই উপস্থাপিত করেছেন, এটা সত্য। একই সঙ্গে তিনি আত্মর বাইরে বেরিয়ে সেই যুগের টুকরো টুকরো ছবিও তাঁর রচনায় তিনি এনেছেন। যেমন প্রথম ভাগের ষোড়শ রচনায় রামদিয়া গ্রামের 1280 সালের জ্বর বর্ণনা করা হয়েছে। হাই হাই হচ্ছে এই রামদিয়াতে জ্বরের মালখানা, সন 1280 সালে কার্তিক মাসে যাই জানা। এই বর্ণনা অনুসারে এই জ্বর খুব ছোঁয়াচে আকার ধারণ করে রামদিয়া গ্রামে তীব্র আকার ধারণ করেছিল। সেই সময়ে সরকার বিনামূল্যে ঔষধ ইত্যাদির ব্যবস্থা করেছিল মানুষের জন্য। এই তথ্যও কিন্তু রয়েছে। আছে সরকারি বাড়ি ওষুধের বাড়ি, বিনামূল্যে দিচ্ছে তারা লঘু নাতা করি। এই বর্ণনা অনুসারে এই জ্বর খুব ছোঁয়াচে আকার ধারণ করে রামদিয়া গ্রামে তীব্র আকার ধারণ করেছিল। সেই সময়ের সরকার বিনামূল্যে ঔষধ ইত্যাদির ব্যবস্থা করেছিল মানুষের জন্য। এবং এরকমও তথ্য রয়েছে, আছে সরকারি বাড়ি ওষুধের বড়ি। সুতরাং এর মাধ্যমে লেখিকার সহৃদয় সামাজিকের দৃষ্টিকোণ ধরা পড়ে। কেবল নিজের হয়ে ওঠার গল্প কথনই তার লক্ষ্য ছিল না, পারিপার্শ্বিক ঘটনাক্রম এবং সামাজিক টুকরো ছবির কোলাজও তিনি লিপিবদ্ধ করে গেছেন। একইভাবে প্রথম ভাগের পঞ্চদশ রচনাতে স্বামীর কথা বলবার সূত্রে সেই সময়ে জমিদার প্রজার সম্পর্ক এবং মামলা মোকদ্দমা প্রসঙ্গ তিনি এনেছেন। যত ভারী ভারী জমিদারের সহিত তাঁর মোকদ্দমা ছিল, দুই পরগনার জমিদার এবং এক কুটিয়াল সাহেবের সহিত তাঁর সর্বদাই ফৌজদারি মোকদ্দমা হইত। খাজনা আদায়, গোমস্তা পীড়ন ইত্যাদি প্রসঙ্গ রামপ্রসাদের কবিতাতেও আছে। আসলে অষ্টাদশ শতক থেকে ভূমি রাজস্ব ব্যবস্থা এবং কর আদায়কে কেন্দ্র করে জমিদার প্রজার টানাপোড়েন বেড়ে যায়। রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক ভাঙাচোরা অবস্থা সেদিনের বাংলাদেশে বাস্তবতা। 19 শতকে এসে ব্রিটিশ শাসনের যুগে এই ব্যাপারটি অন্য মাত্রা পায়। নীল চাষ ও নীল আন্দোলনের কথা মনে পড়বে। বস্তুত 19 শতকের মাঝামাঝি কৃষক বিদ্রোহ এবং অন্যান্য প্রজা অসন্তোষের ব্যাপারটিই ছিল।
এই সময়ের বিভিন্ন বাংলা পত্র পত্রিকায় সেই অস্থিরতার ছবি আছে। যেমন গ্রামবাসী প্রজারা যে যেভাবে অত্যাচারিত হইতেছে তাহা গভর্নমেন্টের কর্ণগত। সেই গভর্নমেন্টের কর্ণগত করার উদ্দেশ্য নিয়ে 1863 এপ্রিল মাসে হরিনাথ মজুমদার গ্রাম বার্তা প্রকাশিকা প্রকাশ করেন। সেই সময়ের সোমপ্রকাশ, এডুকেশন গেজেট, অমৃত বাজার, গ্রাম বার্তা প্রকাশিকার বিভিন্ন সংখ্যায় এই জমিদার, কৃষক, প্রজা টানাপোড়েনের ছবি পাওয়া যায়। যেমন 1872-73 সালে নীলকর সাহেবদের বিরুদ্ধে পাবনা অঞ্চলে কৃষকেরা রুখে দাঁড়ান। কয়েক বছর পরে পাবনা জেলার কৃষকেরা আবার সংঘবদ্ধ হলো। আর একদল অত্যাচারীর মোকাবেলা করতে এবারে অত্যাচারী গ্রাম বাংলার মানুষের দণ্ডমুণ্ডের কর্তা জমিদার। 19 শতকের 70-এর বছরগুলোতে পাবনা অঞ্চলে জমিদার প্রজা সম্পর্ক তিক্ত হতে হতে এমন জায়গায় পৌঁছয় যে বিদ্রোহ করা ছাড়া বাঁচার কোনো রাস্তা পাবনা জেলার কৃষকদের চোখে কিন্তু পড়ল না। সুতরাং রাসসুন্দরী বর্ণিত মিরালি আমুদ এবং খাজনা আদায় ও প্রজাদিগের যে কান্নার অনুষঙ্গ, নিঃসন্দেহে সমকালীন বাংলার কৃষক জমিদার প্রজা ভূস্বামীর অম্লমধুর সম্পর্কের ঐতিহাসিক ছবি কিন্তু তুলে ধরে। অতএব আত্মকাহিনীর ব্যক্তিগত ভঙ্গির অন্তবয়ানে রাসসুন্দরী 19 শতকের বাংলাদেশের সমাজ জীবনের রূপান্তর বিন্যাসকে তাঁর সহজিয়া ভঙ্গিতে চিত্রিত করেছেন। এই হিসেবে 19 শতকের বাংলার সামাজিক ইতিহাসের অন্যতম দলিল হিসাবেও আমার জীবন গুরুত্বপূর্ণ।